ক্রমাগত শিকার ও আবাসস্থল ধ্বংস হওয়ায় বিলুপ্তির পথে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। হাতি, হরিণ, বনমোরগ, বানর, মথুরা সহ কয়েকটি বন্যপ্রাণী পড়েছে অস্তিত্বের সংকটে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
সম্প্রতি খাগড়াছড়ির গহীন পাহাড়ে দেখা মিলেছে এই হাতির পালের। শিকারীদের দৌরাত্ম্য ও বন উজাড়ের কারণে এখন সচরাচর দেখা যায় না এমন দৃশ্য। স্থানীয়রা বলছেন, শিকারীদের কারণে সবচেয়ে বেশি বিপন্নতার মুখে হরিণ, ভালুক, বন্য শূকর সহ বেশ কয়েকটি প্রজাতির পাখি। বন উজাড়ের কারণে বিপদ বেড়েছে আবাসস্থল হারানো প্রাণীদের।
এই অঞ্চলের মানুষজন শিকার করে বন্যপ্রাণী হত্যা করছে এবং এবং তার পাশাপাশি বন উজাড় হওয়ার আরেকটা কারণ।
প্রাণীদের আবাসস্থল বিলুপ্ত হয়েছে। এছাড়াও কিছু প্রাণী আছে যাদেরকে মানুষ পোষে, তাদেরকে পাচার করে।
গত চার বছরে বিপন্নপ্রায় লজ্জাবতী বানর, গয়াল, বনবিড়াল, মায়াহরিণ, তক্ষক, হিলময়না সহ একত্রিশ প্রজাতির বন্যপ্রাণী উদ্ধার ও অবমুক্ত করেছে জেলা বন বিভাগ। বন্যপ্রাণী শিকার বন্ধে আইনের কঠোর প্রয়োগের দাবি পরিবেশবাদীদের।
আইনটাকে আরও শক্ত করা দরকার এবং তার প্রয়োগ প্রচণ্ড জরুরি। এখানে আমি বলবো যে আমাদের প্রশাসন বা বিশেষ করে বন বিভাগকে এবং wildlife যে ক্রাইম ইউনিট বা যে wildlife বন বিভাগের যে wildlife ডিপার্টমেন্ট, তাদের অনেক বড় দায়িত্ব আছে।
এদিকে বন বিভাগ বলছে, প্রাণী শিকার বন্ধে আইন প্রয়োগের পাশাপাশি সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
এখানকার স্থানীয় যারা জনসাধারণ তাদেরকে কনভিন্স করার জন্য এদেরও বেঁচে থাকার অধিকার আছে, এদেরকে আমরা বাঁচতে দিতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এসব বন্যপ্রাণী দেখতে পায়।
আইন অনুযায়ী বন্যপ্রাণী শিকার করলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ও এক বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। Independent news.